আসসালামু আলাইকুম। binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস দিতে চান, কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হবে এবং কোথায় থেকে সাবজেক্ট চয়েস দিতে হবে। চলেন শুরু করা যাক। শুরু করার আগে একটি কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন সকল অ্যাডমিশনে আপডেট পেয়ে যান। Thank you so much. সর্বপ্রথম আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসব। ওয়েবসাইটের লিঙ্কটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এই ওয়েবসাইটের লিঙ্কে এসে আপনারা সাবজেক্ট চয়েসের যে লিঙ্কটি আছে, এই সাবজেক্ট চয়েসের লিঙ্কটি খুঁজে বের করবেন। আমি সাবজেক্ট চয়েসের লিঙ্কটি কোথায় পাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা সর্বপ্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসব। ওয়েবসাইটে আসার পর এখান থেকে দেখেন ভর্তি সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে এখানে ক্লিক করুন। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশনের রোল নাম্বারটি আছে, এই রোল নাম্বারটি এখানে দিতে হবে। তারপর আপনার এইচএসসি যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনার নাম শো করবে, চাইলে আপনি লগ আউট করতে পারবেন। এখান থেকে আপনি নাম শো করবে এবং এখানে আপনার নাম, mobile number, admission roll number, merit position, এখানে আপনার মেরিট পজিশন কত নাম্বার পজিশনে আছেন, এখান থেকে জেন্ডার, এখান থেকে আপনার HSC roll, HSC রেজি, গ্রুপ সায়েন্স এগুলো শো করবে। আপনি এগুলো জাস্ট চেক দিবেন যে আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা। সঠিক থাকলে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখেন এই যে সাবজেক্ট লিস্ট, এখানে সাবজেক্ট লিস্টগুলো আপনি আপনার পছন্দ মতো এখানে চয়েস দিবেন। এখান থেকে আপনার প্রিফারেন্স। তারপর এখন আমরা দেখি কিভাবে আমরা এই সাবজেক্ট চয়েসগুলো দিব। এখানে উপরে দেখেন বলতেছে যে drag and drop your preferred subject into the choice list of the subject list. বাম দিক থেকে সাবজেক্ট লিস্ট বক্স থেকে সাবজেক্টগুলো টেনে নিয়ে এখানে খালি বক্সে বসাইতে এবং চয়েস লিস্ট বক্সে ছাড়ুন। এখান থেকে আপনি যে সাবজেক্টটা আগে দিতে চান এখান থেকে ধরে ড্রাগ করে ধরে এখানে ছেড়ে দিবেন। এখানে ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনার প্রথম চয়েস লিস্ট হয়ে যাবে। এভাবে এখানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট আপনি এভাবে ধরে ধরে নিয়ে এসে সাবজেক্টগুলো বসান। তাহলে এখন দেখেন কিভাবে আমি সাবজেক্টগুলো বসাই এবং আমি আমার পছন্দ মতো সাবজেক্টগুলো বসিয়ে নিচ্ছি।
আমাদের সাবজেক্টগুলো চয়েস দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সাবজেক্ট চয়েস সিরিয়ালগুলো দেখতে পাচ্ছি। যদি আপনি এখন এখান থেকে আরও চেঞ্জ করতে চান, যদি আপনার মনে হয় যে নিচের সাবজেক্টগুলো আরেকটা উপরে উঠাবেন এবং উপরের সাবজেক্টগুলো নিচে উঠাবেন, তাহলে এখানেও আপনি ড্রাগ করে উপরের দিকে নিয়ে ছেড়ে দিবেন। কত নাম্বারে আপনি সাবজেক্টটা চয়েস দিতে চান সেখানে নিয়ে ছেড়ে দিলে আপনার সাবজেক্ট চয়েস হয়ে যাবে। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাবজেক্ট চয়েস লিস্ট হয়েছে প্রথম চয়েস, দ্বিতীয় চয়েস, তারপর তৃতীয় চয়েস, চতুর্থ চয়েস, পঞ্চম চয়েস, ষষ্ঠ চয়েস, সপ্তম, অষ্টম চয়েস। আমাদের এই কয়েকটি সাবজেক্ট দেওয়া হয়েছে এবং আমরা এখান থেকে সাবজেক্ট চয়েস আমাদের সিরিয়াল মতো দিয়ে দিয়েছি। এখন আমরা এই যে সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে ক্লিক করি। সাবমিট অপশনে ক্লিক করার পর আমাকে বলতেছে যে are you sure to submit your choice form, it can not be change after submitted. এখানে আপনি একবার যদি কনফার্ম সাবমিট করে দেন তাহলে আপনি আর সাবজেক্টগুলো চেঞ্জ করতে পারবেন না। তাহলে আবার আমরা ক্লোজ করি। ক্লোজ করে উপর থেকে সকল তথ্য দেখব। দেখার পর এখান থেকে আমাদের যে সাবজেক্ট চয়েসটা দেওয়া হয়েছে এই সাবজেক্ট চয়েসটা আবার চেক করব। যদি সঠিক থাকে তাহলে আমরা সাবমিট বাটনে ক্লিক করব এবং কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখেন রোল, মেরিট পজিশন এবং আমাদের তথ্য দেখাচ্ছে এবং নিচের দিকে দেখেন সাবজেক্ট চয়েস লিস্ট। এখান থেকে সাবজেক্ট যে চয়েস লিস্টটা দিচ্ছি এখানে সাবজেক্ট চয়েস লিস্টটা দেখাচ্ছে। এখন আমরা এই সাবজেক্ট চয়েস লিস্টটা অবশ্যই প্রিন্ট অথবা ডাউনলোড করে রেখে দিব। পরবর্তীতে অ্যাডমিশনের সময়, ভর্তির সময় আমাদের এই প্রিন্ট কপিটি লাগবে। তাহলে আমরা এখন প্রিন্ট কপিতে ক্লিক করে আমরা ফর্মটি প্রিন্ট করে রেখে দিচ্ছি।
আরও একটি বিষয়, আমরা এখান থেকে বের হই। আপনি পরবর্তীতে চাইলে এখান থেকে এই মূল ফর্মে আসবেন। মূল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে এই যে এখানে চয়েস ফর্ম আছে, এই চয়েস ফর্মে ক্লিক করে আপনি চাইলে এখান থেকেও এই যে প্রিন্ট চয়েস ফর্ম এখানে ক্লিক করলে আপনি ইতিমধ্যে যে সাবজেক্ট চয়েসটি দিচ্ছেন এই সাবজেক্ট চয়েসটি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। এখান থেকে the your choice form submitted এখানে ক্লিক করেও আপনি প্রিন্ট করতে পারবেন ফর্মটি। হ্যালো বন্ধুরা, আমরা সাবজেক্ট চয়েসের পর পরবর্তী করণীয় হয়েছে অনলাইন ফি প্রদান ও ভর্তি প্রক্রিয়া সম্পন্নকরণ। আমরা সাবজেক্ট চয়েসের পর কি কি বিষয়ে খেয়াল করতে হবে, অনলাইন ভর্তি ফি প্রদান ও ভর্তি প্রক্রিয়া সম্পন্নকরণ, তারপর আবেদন ফর্ম ডাউনলোড প্রিন্ট, তারপর কাগজপত্র শিক্ষা শাখায় জমা দেওয়া। এখন আমরা দেখে আসি যে নোটিশে কি দেওয়া আছে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের যে মেইন ওয়েবসাইটটি আছে, এই মেইন ওয়েবসাইটে এসে এখান থেকে দেখেন 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি সংক্রান্ত সময়সূচি ও নির্দেশিকা, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমি সম্পূর্ণ নোটিশটি পড়তে গেলে অনেক সময়ের ব্যাপার এবং ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি ভিডিওটি বড় হয়ে যাবে। তাই এখান থেকে দেখেন আমি কিছু বিষয় বলে রাখি। কোনো শিক্ষার্থী মাইগ্রেশনের ব্যাপারে, কোনো শিক্ষার্থী যদি অটো মাইগ্রেশন ইচ্ছুক না হয় তাহলে প্রতি ধাপে ভর্তির পর নিম্ন বর্ণিত সময়সূচি অনুযায়ী অনলাইনে মাইগ্রেশনে বন্ধ করতে পারবে। তবে একজন শিক্ষার্থী অটো মাইগ্রেশন প্রক্রিয়া একবার বন্ধ করলে তা আর চালু করার সুযোগ থাকবে না। এখানে অটো মাইগ্রেশনের বিষয় হচ্ছে, যদি আপনার সাবজেক্ট চয়েস অনুযায়ী আপনার পছন্দের সাবজেক্ট আপনি পেয়ে যান এবং আপনি যদি আপনার পছন্দের সাবজেক্টেই পড়াশোনা করতে চান তাহলে অবশ্যই মাইগ্রেশন অফ করে দিবেন। আর যদি আপনি সজ্ঞানে মাইগ্রেশন অফ না করেন তাহলে মাইগ্রেশন প্রক্রিয়া অটো চলবে, তাই আপনারা নিজ দায়িত্বে মাইগ্রেশন অফ করে দিবেন এবং একবার মাইগ্রেশন অফ করলে পরবর্তীতে আর চালু করার সুযোগ থাকবে না। এখন আপনারা নিজ দায়িত্বে এখান থেকে সকল প্রক্রিয়া কি কি প্রক্রিয়া আছে এখান থেকে দেখেন, পছন্দক্রমে ফরম চয়েস ফরম 13 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। দ্বিতীয় হয়েছে দেখেন ইউনিট অফিস কর্তৃক চূড়ান্ত মেধা তালিকা ও অপেক্ষমান তালিকা উল্লিখিত ভর্তির ওয়েবসাইটে প্রকাশ করা হবে 16/4/2025 তারিখ বুধবার। তারপর মেধা তালিকা থেকে অনলাইন ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে 21/4/2025 থেকে 27/4/2025 তারিখের মধ্যে। এখান থেকে দেখেন অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্নের পর ভর্তি নিশ্চিতকরণের জন্য ধাপ 3 এ উল্লিখিত নির্দেশিকা অনুযায়ী শিক্ষা শাখার সংশ্লিষ্ট কাগজপত্র জমাদান 22/4/2025 থেকে 28/4/2025 তারিখ এত শিক্ষার্থী কর্তৃক অনলাইনে মাইগ্রেশন বন্ধ প্রক্রিয়া সম্পন্নকরণ 28/4/2025 থেকে 29/4/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত মাইগ্রেশন অফ করতে পারবেন। এখানে দেখেন, ইউনিট অফিস কর্তৃক ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন তালিকা ও শূন্য আসনের তালিকা উল্লিখিত ভর্তির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আপনারা পরবর্তী যে নির্দেশনাগুলো আছে অবশ্যই নির্দেশনাগুলো নিজ দায়িত্বে দেখে নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অ্যাডমিশনে আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.